সোনার দোকানে দুঃসাহসিক চুরি, কয়েক লক্ষাধিক টাকার অলংকার নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। বৃহস্পতিবার সকালে কাশীপুর থানার একটি সোনার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। কাশীপুর হাটতলা থেকে দেবীবাড়ি যাওয়ার রাস্তায় মা দুর্গা জুয়েলার্স নামক ওই সোনার দোকান থেকে কয়েক লক্ষাধিক টাকার সোনা ও রূপোর অলংকার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীদের দল। বৃহস্পতিবার সকালে বিষয়টি জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কাশীপুর থানার পুলিশ। দোকানের মালিক তপন দত্ত জানান, সকালে দোকান খোলার পর দোকানের টেবিলে গয়না ভর্তি ওই ব্যাগ রেখে জল আনতে যায়। আসার পর দেখি দুজন ব্যক্তি ওই ব্যাগ নিয়ে বাইকে করে পালিয়ে যাচ্ছে। ঘটনার তদন্ত শুরু করেছে কাশীপুর থানার পুলিশ।
সকাল আটটা দশ পনেরোয় দোকান আসি। দোকান এসে নিয়ে ঝাড়ু দিই। ঝাড়ু দেওয়ার পরে গরুকে খাবার জন্য জল আনতে যাই। সামনেই দোকানের সামনেই কল, দশ হাত পনেরো হাত দূরেই কল। আমি জল আনতে যাই, ভিতরে আমার মাল ছিল, দু দুটা ব্যাগে করে মাল ছিল। জল আনতে যাই, আমি যেই তাকাই একজন গাড়িতে বসছিল আর আমার ব্যাগগুলো নিয়ে একজন চাপছে। আমি খুব জোরে চিৎকার করি, চোর চোর চোর। আমি দৌড়ে যাই, অনেক দূর দৌড়ে যাই ওদের সঙ্গে, কিন্তু ওরা বাইকে ছিল, হাই স্পিড বাইকে, আমি ধরতে পারি নাই। সঙ্গে সঙ্গে স্যার আমি সিসি ফুটেজ দেখেছি, ফটোও আছে। আর আমি থানা আসি, থানায় যথারীতি পুলিশ অফিসার বাবুরা সব কিছু স্টেপ নিচ্ছে, দেখছি।